আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ আফরাজুর রহমান ইমন। বর্তমানে পড়াশোনা করতেছি রুয়েট সিএসসি ডিপার্টমেন্টে। তো আজকে আমরা বৃত্ত অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ MCQ সলভ করব। ভার্সিটি অ্যাডমিশন টেস্টে খুব যে জটিল কোশ্চেন আসে এমনটা না, খুব সহজ কোশ্চেন আসে। তো ভার্সিটি অ্যাডমিশন টেস্টে যারা পরীক্ষা দিবা তাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে অনেক কোশ্চেন আসবে। তো বেশি কথা না বলিয়ে চলো শুরু করি। তো প্রথম কোশ্চেনটা কি বলছে? প্রথম কোশ্চেনটা কি বলছে? পেনটা সিলেক্ট করিনি, হ্যাঁ। প্রথম কোশ্চেনটা বলছে যে ও এ ও বি মূলবিন্দু হতে x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero, এই বৃত্তে স্পর্শক এবং কেন্দ্র সি হলে ও এ বি সি চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, কোশ্চেনটা হয়তো অনেকেই বোঝো নাই, তো আমি চিত্র আঁকাই তাহলে ভালো করে বুঝতে পারবা। তো এখানে চলো চিত্র আঁকি। এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন বলছে কি এইটা হচ্ছে মূলবিন্দু, যেটা হচ্ছে কি ও। মূলবিন্দু স্থানাঙ্ক সবাই জানে 0, 0। এখন একটা বৃত্ত রয়েছে, মনে করলাম এই বৃত্তটা এইখানে রয়েছে, এটা বৃত্ত রয়েছে। এই বৃত্তে দুটো স্পর্শক রয়েছে, একটা হচ্ছে ও এ আর একটা হচ্ছে ও বি। সুন্দর, এটা হচ্ছে ও এ, অর্থাৎ এটা হচ্ছে এ বিন্দু, আর এটা হচ্ছে আমাদের বি বিন্দু, দুটো স্পর্শক। এখন কি করবো, কেন্দ্র থেকে এই স্পর্শকের উপর যোগ করে দিব, কেন্দ্র থেকে এই স্পর্শকটা যোগ করে দিব। কেন্দ্র থেকে যে কোনো বহিস্থ স্পর্শকের উপর অঙ্কিত এটা লম্ব হয়ে গেল, অর্থাৎ এই যে এই কোণটা কিন্তু 90 ডিগ্রি হয়ে গেছে। আবার এই কোণটাও কিন্তু 90 ডিগ্রি হয়ে গেছে। এখন কি করবো, এই মাঝ দিক দিয়ে একটা টান দিব। আচ্ছা, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র হচ্ছে সি, এই কেন্দ্রের স্থান হচ্ছে সি। এখন আমাদেরকে চাইছে এই যে চতুর্ভুজটা রয়েছে, এই যে ও এ সি বি, এই চতুর্ভুজের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটা কত হবে এটা আমাদের বের করতে বলছে। তো আমরা কি করবো, এই যে এখানে দুটো ত্রিভুজ আছে, সমকোণ দুটো সমকোণী ত্রিভুজ রয়েছে, এই একটা সমকোণী ত্রিভুজ প্লাস আরেকটা সমকোণী ত্রিভুজ, এই দুটো সমকোণী ত্রিভুজের যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফল দুটো যোগ করলেই তো চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান। তো আমরা কি করবো, আমরা এই ক্ষেত্রফল দুটো যোগ করে দিব। তো আমরা ক্ষেত্রফল দুটো যোগ করে দিই, তাহলে আমাদের চতুর্ভুজের ক্ষেত্রফল অর্থাৎ ও ক্ষেত্রফল অফ চতুর্ভুজ অর্থাৎ ও এ বি সি এর ক্ষেত্রফল হবে ত্রিভুজ ক্ষেত্রফল ও এ সি প্লাস ত্রিভুজ ক্ষেত্রফল ও বি সি, এই ক্ষেত্রফল দ্বয়ের যোগফলই আমাদের কি এই চতুর্ভুজের ক্ষেত্রফল। তো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ গুণন ভূমি, ভূমি কত এখানে, ভূমি হচ্ছে ও এ, হ্যাঁ ও এ, উচ্চতা এসি, সেম ভাবে হাফ গুণন ভূমি কত এখানে ও বি, উচ্চতা কত বিসি।
সুন্দর। এখন কি করব? এখন আমাদের যে ও এ এসি এগুলো মান লাগবে এবং ওবি এবং বিসি এগুলো মান লাগবে। চলো মানগুলো আমরা বের করি। গুণন ও এ, এই যে বহিস্থ বিন্দু একটা, ওই বহিস্থ বিন্দু হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে স্থানাঙ্ক হচ্ছে 0, 0। এই মূল বিন্দু থেকে কোনো বৃত্তের, অর্থাৎ বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে অঙ্কিত স্পর্শক, সেই স্পর্শকের যে দৈর্ঘ্য সেটা নির্ণয় করার একটা সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে রুট ওভার দেওয়া লাগবে, দিয়ে এই যে বৃত্তের যে বহিস্থ বিন্দুটা রয়েছে, যে বিন্দু থেকে স্পর্শক টানা হবে সেই বিন্দুটা এই যে রুট ওভার দেওয়ার পরে এখানে বসাই দিলেই হয়ে যাবে। এক্স আর ওয়াই জায়গায় এটা বসাই দিলেই কি হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছো। তাহলে কি করবো? তাহলে এখানে যদি বসাই দিই তাহলে এখানে সবগুলো জিরো হবে, থাকবে হচ্ছে রুট সি। তাহলে ও হচ্ছে রুট সি, হ্যাঁ, গুণন এখন কি এসি, এই যে এ আর সি, এসি কি? এসি হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ কিভাবে বের করে? হ্যাঁ, বৃত্তের ব্যাসার্ধ কিভাবে বের করে? Root over G square plus F square minus C. শেষ। তাহলে ও এ এসি গুণফল বের হয়ে গেল। এখন আমাদের আছে প্লাস সেম ভাবে ওবি কি? ওবির দৈর্ঘ্য সেম রুট সি। বিসির দৈর্ঘ্য কি? বিসির দৈর্ঘ্য সেম, বিসি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কি root over G square plus F square কি মাইনাস সি। এখন হাফ এই দুটো যোগ করবো, এখানে আছে হাফ, এখানে আছে হাফ, তাহলে এটা যদি রুটের ভিতরে এক করে আমরা ঢুকিয়ে দিই তাহলে কি হবে অ্যান্সারটা? অ্যান্সারটা হবে সি ইন্টু কি G square plus F square minus C. এটা হচ্ছে অ্যান্সার। তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে এই যে খ নাম্বারটা, খ নাম্বারটা আমাদের অ্যান্সার। তো আমি ম্যাথটা অনেকক্ষণ ধরে বোঝাইলাম, বোঝানোর পর করলাম জন্য হয়তো একটু বেশি সময় লাগছে, কিন্তু ভার্সিটি অ্যাডমিশন টেস্টে এগুলো দেখে জাস্ট দেখেই বলা যাবে যে কোনটা অ্যান্সার। বেশি তো বেশি কষ্ট করা লাগবে না, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করলেই খুব সহজ পাওয়া যাবে। ওটা এমসিকিউতে যাই। ওটা এমসিকিউতে কি বলছে? একক ব্যাসার্ধের বৃত্তে অন্তর্লিখিত একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? সুন্দর। এখন বলছে একক ব্যাসার্ধের বৃত্তে, বৃত্ত আঁকি, সমস্যা কি? এই বৃত্তের ব্যাসার্ধটা কত? বলছে একক ব্যাসার্ধ, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ এক। অন্তর্লিখিত একটি সমবাহু ত্রিভুজ, তার মানে এই বৃত্তের মধ্যে একটা সমবাহু ত্রিভুজ কি আছে, ভিতরে আছে। হ্যাঁ, তাহলে এটা মনে করি একটা সমবাহু ত্রিভুজ। সুন্দর। হ্যাঁ, এখন আমাদেরকে চাইছে এটা কি সমবাহু ত্রিভুজের এই বাহুর দৈর্ঘ্যটা, অর্থাৎ এই যে বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্যটাকে আমরা মনে মনে এ ধরলাম, A is equal to what? এটা যদি এ হয় তাহলে এটাও এ, অর্থাৎ তিনটা বাহু সমান, এটাও এ, অর্থাৎ এটাও এ। সমবাহু ত্রিভুজের একটি কোণের মান কত? 60 ডিগ্রি, অর্থাৎ এখানে হচ্ছে 60 ডিগ্রি। আর বৃত্তের যে ব্যাসার্ধ এইটা, এটা কি বড় হাতের আর দিয়ে আমরা প্রকাশ করলাম, আর is equal to কি 1 একক, বলে দিছি একক ব্যাসার্ধ। তো আমরা একটা সূত্রই জানি, A divided by sine A is equal to কি? Twice R. সেখান থেকে কি করব? জাস্ট যে এ এর মানটা সেটা বের করবো। A is equal to 2 গুণন আর এর মান কত? 1 কিন্তু সাইন এ, অর্থাৎ এই যে কোণ এ, এই যে এ কোণ, এ বাহুর বিপরীত কোণ, অর্থাৎ সবগুলো কোণে যেহেতু 60 ডিগ্রি, তাহলে সাইন এ হোক, বি হোক, সি হোক, সবগুলোর মানে কি 60 ডিগ্রি, তাহলে কি সাইন 60 ডিগ্রি। তো এ এর মান কি আসতেছে? এ is equal to 2 গুণন কি 60 ডিগ্রি মানে √3 বাই 2, তাহলে A is equal to √3। গ নাম্বার অ্যান্সার। এটা অনেক এমসিকিউ, এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা প্রায় সময় পরীক্ষায় এসে থাকে, এটা ভালো করে প্র্যাকটিস করবা। আমি এই সিরিজে যতগুলো এমসিকিউ দেখাবো সবগুলো এমসিকিউ মোটামুটি একটু ট্রিকি এবং পরীক্ষা আসার মতো। সো পরের এমসিকিউতে যাই। পরের এমসিকিউটা কি বলছে? এটা একটা বৃত্তের সমীকরণ দিছে। এখন বৃত্তের একটি জ্যা কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, সুন্দর। জ্যায়ের দৈর্ঘ্য চাইছে এখন। হ্যাঁ, ভালো এমসিকিউ, খুবই খুবই ট্রিকি এবং ভালো এমসিকিউ। তো প্রথমে একটা বৃত্ত এঁকে নিই। এটা একটা বৃত্ত, বৃত্তের যে কেন্দ্র সেই কেন্দ্র কত এখানে? এই যে বৃত্তের কেন্দ্র হচ্ছে কি 3 আর হচ্ছে এই যে 4, 3, 4, 3, 4। ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ তো দেওয়াই আছে, ব্যাসার্ধ কত? 6, 36 না, তাহলে 6 ব্যাসার্ধ। এখন কি বলছে? একটি জ্যা, তাহলে একটা জ্যা এঁকে নিই আগে সবার আগে। এই জ্যাটা কি করছে? কেন্দ্রের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আচ্ছা সমস্যা কি? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলে এই জ্যাটা কি করছে? কেন্দ্রের সাথে, কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এই যে 60 ডিগ্রি। তো এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা আর, এটার আর এর মান কত? 6। এটাও ব্যাসার্ধ, এটাও 6। 6। এখন কি দেখলাম? এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, সমান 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 বাহুর বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে এটাও যদি 6 হয়, এটাও 6, অর্থাৎ সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান। এই পুরোটা হচ্ছে কি 180 ডিগ্রি। এই ত্রিভুজের যে তিন কোণের সমষ্টি সেটা হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে আমরা 60 ডিগ্রি অলরেডি একটা কোণ পেয়ে গেছি, তাহলে বাকি আছে কত? 120 ডিগ্রি। 120 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করা যাবে, কারণ কি? সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান, সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান। তাহলে 120 কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এটাও 60, হ্যাঁ এটাও 60। হ্যাঁ, তার মানে কি এটা একটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য কি 6 একক। অ্যান্সার কি 6। আশা করছি বুঝছো। পরের এমসিকিউতে যাই। হ্যাঁ, কি বলছে এখানে? এখানে বলছে 3x minus 4y plus 4, এটা একটা সরলরেখা এবং এটা একটা সরলরেখা। এই রেখাদ্বয় পরস্পর বৃত্তের কি স্পর্শক। বৃত্তের যে ব্যাসার্ধ সেটা আমাদের বের করতে বলছে। তো চলো একটা বৃত্ত আঁকাই। এখন কি বলছে? বলছে যে এই সরলরেখা দুটা বৃত্তের, একই বৃত্তের দুটো স্পর্শক। আচ্ছা মনে করলাম যে এটা একটা স্পর্শক, হ্যাঁ এটা একটা স্পর্শক। এখন স্পর্শক, বাকি স্পর্শকটা তো এটাও হইতে পারে, এটাও হইতে পারে আরেকটা স্পর্শক, আবার এদিক দিয়েও যাইতে পারে একটা স্পর্শক, মানে এদিক দিয়েও যাইতে পারে একটা স্পর্শক। এখন কিভাবে বুঝবো যে স্পর্শকটা আসলে কোন দিক দিয়ে গেছে? কিভাবে বুঝবো যে স্পর্শকটা আসলে কোন দিক দিয়ে গেছে? তো ভালো করে সরলরেখা যদি তুমি ভালো করে খেয়াল করো, সরলরেখা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবা যে এই সরলরেখা এবং এই সরলরেখা পরস্পর কি সমান্তরাল।
অর্থাৎ এই দুটো সরলরেখা পরস্পরের সমান্তরাল। কারণ কি? এখানে এক্স এর সহগ, কারণ এটা ঢাল দ্বয় সমান, এখানে এক্স এর সহগ ওয়াই সহগ যে অনুপাত সেটা সমান। তো কি একটা যদি হয় এইরকম, এটাকে যদি আমি ধরি 3x minus 4y plus 4 is equal to 0, এই সরলরেখাটা, তাহলে এই সরলরেখার ঠিক সমান্তরালে এইখানে আরেকটা স্পর্শক রয়েছে, সেই স্পর্শকটা হচ্ছে 6x minus 8y minus 7 is equal to 0। এখন কি দুটো সমান্তরাল সরলরেখার যে মধ্যবর্তী যে দূরত্ব সেটা নির্ণয় করার সূত্র আমরা সবাই জানি, সরলরেখা আমাদের সবাই পড়ছি, c1 minus c2 divided by root over যে সহগ এক্স এর সহগ ওয়াই সহগের যে অনুপাত মানে সহগগুলো রয়েছে সেটার বর্গের যোগফল। কিন্তু এখানে দেখো এক্স এর সহগ ওয়াই সহগ অনুপাত মানে এক্স এর সহগ আর ওয়াই সহগ সেগুলো এখানে আছে 3x minus 4y, এখানে আছে 6x minus 8y। তো আমাদের কি করতে হবে, এই সরলরেখাটাকে 2 দ্বারা গুণন করতে হবে। তাহলে কি হবে, এখানকার এ আর এখানকার এ এক্স এর সহগ সমান হয়ে যাবে। তাহলে এখানকে যদি 2 দ্বারা গুণন করি তাহলে এটা হবে 6x minus 8y plus 8। অর্থাৎ এই সরলরেখাটাকে 2 দ্বারা গুণ করলে তাহলে আমরা যে সরলরেখাটা পাইলাম সেটা হচ্ছে কি, এখন এই সরলরেখাটা আমরা ইরেজ করে দিই, সরলরেখাটাকে ইরেজ করে দিয়ে আমরা এখন সরলরেখাটা লিখতে পারি কত, 6x minus কি 8y plus হ্যাঁ 8 is equal to 0। এখন দুইটা সরলরেখার মধ্যবর্তী সমান্তরাল সরলরেখার যে মধ্যবর্তী দূরত্ব সেটাই কি ব্যাসের সমান, ব্যাস মানে কি টোয়াইস আর, টোয়াইস আর এর সমান। এখন টোয়াইস আর কত আসবে, twice r is equal to সহগ দ্বয়ের মানে ধ্রুবক পদদ্বয়ের বিয়োগফল c1 minus c2, c1 minus c2 মানে কি 8 7 15, 15 divided by root over 6 square plus 8 square, অর্থাৎ 10, 15 ভাগ 10 মানে কি 3/2, এটা হচ্ছে টোয়াইস আর। তাহলে আর কত, আমাদের চাইছে বৃত্তের ব্যাসার্ধ, আর হচ্ছে 3/4, তাহলে অ্যান্সার হচ্ছে গ। তো আমাদের সরলরেখা দেখার সাথে সাথেই একটা ভালো করে অবজার্ভ করতে হবে সরলরেখা দুটা। এই সরলরেখা দুটা যেমন সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে স্পর্শকটা কোন দিকে বৃত্তের। যেহেতু সমান্তরাল সরলরেখা তাহলে বুঝতে পারছি একটা স্পর্শক যদি উপরে হয় ঠিক তার একদম নিচে বৃত্তের সমান্তরালে আরেকটা স্পর্শক রয়েছে। পরে স্লাইডে যাই, কি বলছে, কে এর মান, কে এর কোন মানের জন্য এত সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে। আচ্ছা, বৃত্তের যে একটা নির্দেশ করে একটা বৃত্ত হওয়ার, বৃত্তের সমীকরণ হওয়ার কিছু শর্ত রয়েছে। শর্তটা হচ্ছে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ পরস্পর সমান হতে হবে, আবার এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের চিহ্ন একই হতে হবে। এবং আরেকটা শর্ত হচ্ছে, এটা হচ্ছে মাস্ট, এই শর্তটা এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকা যাবে না। সো এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকা যাবে না, এটা হচ্ছে আমাদের মেইন শর্ত ধরে নিলাম, এক্স ওয়াই সম্বলিত পদ থাকা যাবে না। কিন্তু এই যে সমীকরণটার মধ্যে এক্স ওয়াই সম্বলিত পদ আমরা কি করবো, জিরো ধরবো। তখন এখান থেকে আমাদের এক্স ওয়াই সম্বলিত পদ বের করতে হবে, এখান থেকে এক্স ওয়াই সম্বলিত পদ বের করতে হবে। অর্থাৎ এই পুরো সমীকরণটাকে আমরা ভাঙবো, ভাঙার পর এক্স ওয়াই সম্বলিত যে পদগুলো পাবো সেই পদটা ইকুয়াল টু জিরো দিব, দেওয়ার পর আমি এই যে কে এর মানটা সেটা বের করতে পারবো। এখন কি করবো, এটা তো হয়তোবা অনেকেই বলতেছো যে আচ্ছা এটা তো ভাঙা অনেক বড় কঠিন ব্যাপার, বাট এইরকম কিছু না। এই যে প্রথম যে এটা রয়েছে, এই যে x minus y plus three whole square, এটাকে যদি বর্গ করি তাহলে কি পাবো? এক্স ওয়াই সম্মিলিত পদ পাবো, অবশ্যই পাবো। সূত্র কি? A plus B plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus two into A B plus B C plus C A। কিন্তু এখানে এই যে ওয়াই সামনে মাইনাস রয়েছে, এই যে ওয়াই সামনে এখানে মাইনাস রয়েছে, তাহলে কি হবে? Minus two into A B into BC into C A minus two X Y হবে, এক্স ওয়াই। সুন্দর। এখান থেকে আমরা পেলাম এই সমীকরণ থেকে, তাহলে কি এক্স ওয়াই সম্মিলিত পেলাম কি? Two x Y. আবার এই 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 এখান থেকে আমরা এক্স ওয়াই সম্মিলিত একটা পদ বের করবো, অর্থাৎ এটা এটা গুণ করবো। এখান থেকে k x plus two into y minus one, এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে এক্স ওয়াই সম্মিলিত পদ কোনটা থেকে পাওয়া যাবে? কে এক্স ওয়াই, এই দুটো গুণ করলেই আমরা কি পাবো? এক্স ওয়াই সম্মিলিত একটা পদ পাবো। তাহলে এখানে প্লাস হবে, প্লাস কে এক্স ওয়াই। সুন্দর। এখন আমাদের কি এক্স ওয়াই কমন নিব, এক্স ওয়াই কমন নিলে minus two plus k is equal to zero। তাহলে এক্স ওয়াই সম্মিলিত কোনো পদ পাওয়া যাবে না, অর্থাৎ কি এক্স ওয়াই যে সহগ সেটা কি শূন্য হতে হবে। বৃত্ত হতে হলে এক্স ওয়াই এর সহগ শূন্য হতে হবে, অর্থাৎ কি minus two plus k is equal to zero, অর্থাৎ k is equal to two। So answer কি ক নাম্বার। Easy question. পরে এমসিকিউতে যাই। এটা কি বলছে? এত বৃত্তে বহিস্থ কোনো বিন্দু হতে স্পর্শকের দৈর্ঘ্য। হ্যাঁ, এই যে আমরা শুরুতেই একদম নাম্বার এমসিকিউটা যে করেছিলাম যে বৃত্তের যে বহিস্থ কোনো বিন্দু, মনে করি এটা একটা বৃত্ত, বৃত্ত, হ্যাঁ, এই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, এইখানে মনে করি একটা বিন্দু রয়েছে, সেই বিন্দুটা হচ্ছে টু কমা মাইনাস ওয়ান। এই বিন্দু থেকে বৃত্তের উপর একটা স্পর্শক অঙ্কিত করলাম, হ্যাঁ, এটা স্পর্শক। এই স্পর্শকের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এই যে বৃত্তের যে সমীকরণটা রয়েছে এই সমীকরণকে জাস্ট রুট করে এক্স আর ওয়াই এর জায়গায় এই বিন্দুটা বসিয়ে দিব, শেষ। সো কি রুট করবো, তার দৈর্ঘ্য, স্পর্শকের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি রুট ওভার সমান সমান একদিকে সবগুলো নিয়ে যেতে হবে, তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি x square plus y square minus four, এটা হচ্ছে দৈর্ঘ্য। তো এক্স এর জায়গায় আমরা বিন্দুটা বসিয়ে দিব, ওয়াই এর জায়গায় বিন্দুটা বসিয়ে দিব। তো বিন্দুটা বসিয়ে দিলে এক্স স্কোয়ার মানে four plus one then minus four, স্পর্শকের দৈর্ঘ্য কি ওয়ান আসতেছে। তো ক নাম্বারটা অ্যান্সার। খুব ইজি, খুব বেশি কঠিন না। পরে এমসিকিউতে যাই। পরে এমসিকিউতে কি বলছে? এত বৃত্তের পি বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে এত, এখন পি এর মান কত? সেখানে বৃত্ত দিছে, বৃত্তের একটা নির্দিষ্ট বিন্দু, হ্যাঁ, সেই বিন্দুতে স্পর্শকের সমীকরণ এটা। আচ্ছা, খুব ইজি এটা। এই একটা বৃত্ত দিছে, হ্যাঁ, বৃত্ত দিছে, বৃত্তের সমীকরণ যাই দিক, বৃত্তের একটা নির্দিষ্ট বিন্দুও দিয়ে দিছে, এই বিন্দুটা হচ্ছে পি কমা মাইনাস ইলেভেন। এই বিন্দুতে একটা স্পর্শকের সমীকরণও আমাদেরকে দিয়ে দিছে। সেই সমীকরণটা কি? Five x minus 12 y minus one three five two is equal to zero। তাহলে কি এই বিন্দুটা এই সমীকরণকে সিদ্ধ করবে, সিদ্ধ করে দিই, তাহলে কি হবে? ফাইভ এক্স এর জায়গায় কি হবে? ফাইভ পি মাইনাস 12 ওয়াই এর জায়গায় কি মাইনাস ইলেভেন গুণন minus 11 minus 152 is equal to zero। সেখান থেকে কি করবো? ক্যালকুলেশন, ক্যালকুলেশন করে জাস্ট পি এর মানটা বের করবো। তাহলে কি ফাইভ পি প্লাস 12 গুণন 11 -1 5 2। So এটা একটু ক্যালকুলেশন করবো, জাস্ট ক্যালকুলেশন করে জাস্ট পি এর মানটা বের করবো। তো এখানে 5 P is equal to something আসবে, এখান থেকে জাস্ট পি এর মানটা বের করবো, পি is equal to পেয়ে যাবো। Easy question. পরে এমসিকিউতে যাই। পরে এমসিকিউটা কি বলছে? বৃত্তেরটির ব্যাসার্ধ কত? সেটা খুবই সহজ একটা এমসিকিউ। কিন্তু সহজ এমসিকিউ হলে ম্যাক্সিমাম মোটামুটি বলা যায় 60% স্টুডেন্ট এই এমসিকিউটা ভুল করে আসবে পরীক্ষায়। একটা ব্যাসার্ধ বৃত্তে বের করতে বলছে, তারপর কেন 60% স্টুডেন্ট ভার্সিটিতে এই কোশ্চেনটা ভুল করে? ভুল করার একটাই কারণ, তারা সব নিয়ম জানে, সব কিছু জানে, জানতেছে যে এখানে এক্স এর সহগ আর ওয়াই সহগ এটাকে এক করতে হবে, এখানে 2 দ্বারা ভাগ দিতে হবে, 2 দ্বারা ভাগ দেয় তারা, এখানে 2 দ্বারা ভাগ দেওয়ার পর হয় কি এক্স স্কোয়ার, এখানে 2 দ্বারা ভাগ দেওয়ার পর হয় কি প্লাস ওয়াই স্কোয়ার, এখানে 2 দ্বারা ভাগ দেওয়ার হয় কি মাইনাস টু এক্স, এখানে 2 দ্বারা ভাগ দেওয়ার পর মাইনাস সিক্স ওয়াই। কিন্তু তারা এই 11 বাই 11 আছে এইটাকে 2 দ্বারা ভাগ দেয় না। খুবই খুবই খারাপ, খুবই খারাপ। তারা কি করে, এই 11টাকে যে 2 দ্বারা ভাগ দিতে হবে এটা ভুলে যায়, 11টাকে 11ই রেখে দেয়। তাহলে কি হবে এখানে 11 বাই 2। এখন বৃত্তের ব্যাসার্ধ বের কীভাবে করবো? R is equal to over G square plus F square minus C. সুন্দর। হ্যাঁ, এখানে জি কত এফ কত? জি কত? জি হচ্ছে 1, 1 এর উপর স্কোয়ার প্লাস এফ কত? বৃত্তের কেন্দ্র এফ হচ্ছে 3, 3 এর উপর স্কোয়ার মাইনাস সি কত? 11 বাই 2। এখান থেকে কি আসতেছে? Root over 10 minus 11 by 2, অর্থাৎ 10 থেকে 5.5 বাদ দিব, কি 4.5, 4.5 মানে কি রুট ওভার 9 বাই 2, 4.5। কি অ্যান্সার কত? সো এতটুকু পর্যন্তই। আশা করছি সকলে বুঝছো এমসিকিউ গুলা। এই এমসিকিউ গুলা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।